ওই যে এদের ঘর, আরো ঘর,
ঘরের শেষ নেই, বুঝলে?
তারপরে তো ভাগের বাড়ি ওদিকে রয়েছে।
ওইটা যেটা আছে ওটাও আমাদের, সবই অচ্যুত মণ্ডলের নামে সব লেখা।
ওখানেও তো বিশাল।
আর সেইটাতে দাদা বেকার ওই 11 লাখ 20 লাখ টাকা ঢেলে পুরো জলে টাকাটা ঢেলে দিল।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে দোল পূর্ণিমা তথা হোলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। গত ভিডিওতে তো দেখিয়েছি আমরা চলে এসেছি বর্ধমানের একটা গ্রামে। গ্রামটার নাম হচ্ছে হদল নারায়ণপুর। এখানেই আমাদের যে ঘোরার গ্রুপ রয়েছে, ভ্রমণ পিপাসু বলে একটা গ্রুপ থেকে আমরা ঘুরতে যাই। তো সেখানেরই পিউদি, ভালো নাম হচ্ছে মৌসুমিদি, তারই দেশের বাড়ি এটা। তো গতকাল সন্ধ্যাবেলা 7:30 নাগাদ এসে পৌঁছেছি। তারপর এই হচ্ছে আমাদের প্রথম সকাল। কাল এসে থেকেই শুনছি এই দোল পূর্ণিমা উপলক্ষে একটা হরিনাম সংকীর্তন হচ্ছে। আর এই পুরো দোলের এই পুরো সিরিজের মধ্যেই কিন্তু এই গানের আওয়াজটা কমন থাকবে, তার কারণ এডিটিং করার সময়তেও কিন্তু এই গানটা চলছে। তো সেই কারণে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই সংকীর্তনের আওয়াজটা কিন্তু আসবেই। ভালোই লাগছে কিন্তু, দারুণ। মানে সকালবেলাটা যথেষ্ট কুয়াশা, বুঝতে পারছি না যে মেঘলা রয়েছে নাকি পুরোটাই কুয়াশা। দেখুন এই সাইডটা পুরো একদম সাদা হয়ে রয়েছে এখনো। এখন বাজছে সময় প্রায় 7টা, তো 7টার সময়তেও যথেষ্ট কুয়াশা রয়েছে, বুঝতেই পারছেন। তার মানে এখানে কিন্তু এখনো বেশ ভালো ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার রয়েছে। চলুন তাহলে আমরা আজকে এখন প্রথমে যাব এখানকার যে গ্রামীণ হাটটা রয়েছে সেই গ্রামীণ হাটে, সেখান থেকে বাজার করব আর তারপরে সেই ফ্রেশ সবজি দিয়ে আজ দুপুরের রান্না বান্না হবে।
অনেকদিন কেউ যায়নি।
হ্যাঁ, অনেকদিন কেউ যায়নি তো, পুরো মাকড়সা আধিপত্য বিস্তার করে ফেলেছে। আমরা যেখানে রয়েছি এটা বেসিক্যালি একজনের নিজেদেরই বাড়ি, দেশের বাড়ি, সেটাকেই মোটামুটি একটা হোমস্টের মতো করে চালানো হয়। মাঝে মধ্যে কলকাতা থেকে কিছু মানুষজন এখানে একটু নিরিবিলিতে একটু শান্তিতে কয়েকটা দিন কাটানোর জন্য আসেন। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মেইন যে থাকার জায়গা, থাকার মানে যে বসত বাড়িটা, সেটা। ওদেরই আর একটা বড় মানে প্রাচীন যে বাড়ি রয়েছে সেটাতেও আমরা পরে যাব, এখনই যাচ্ছি না। আগে মানে দোলের ব্যাপারটা মিটুক, তারপরে সেখানে যাব। এইটা হচ্ছে ওদের বসত বাড়ি, এটাকেই এখন একটা হোমস্টের মতো করে রাখা হয়েছে, সেখানেই আমরা থাকছি। আর এই যে দেখুন এইদিকে রয়েছে ওদের কালী মন্দির। পুরোহিত মশাই এসেছেন এখন, এই জাস্ট আসলেন উনি, উনি এখানে নিত্য পুজো করেন। তো তবে কালী মূর্তি কিন্তু এই মুহূর্তে রাখা নেই, শুধুমাত্র কাঠামোটা একটা শাড়ি দিয়ে জড়িয়ে রাখা রয়েছে। আর যখন পুজো হয় তখনই মূর্তি আসে এবং সেটা বিসর্জনের পর কাঠামোটাকে আবার তুলে রেখে দেওয়া হয়। পরবর্তীকালে সেই কাঠামোতেই আবার নতুন করে মাতৃমূর্তি তৈরি হয়।
আপনার নাম কি?
আমার নাম ধনঞ্জয় ভট্টাচার্য।
আচ্ছা, কত বছর ধরে এখানে পুজো করছেন?
আমি অনেক দিন।
ভুলে গেছেন কত বছর?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পুজো।
মোটামুটি আপনার জোয়ানকাল থেকে পুজো হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চলুন আপনাদেরকে আরেকজনের সঙ্গে পরিচয় করাই। উনি হচ্ছেন বিমল দা। উনি আমাদের এখানের কেয়ারটেকার বলা যেতে পারে। রান্না বান্না করা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সব কিছু কিন্তু উনিই করেন। বিমলদা এখন একটু ব্যস্ত রয়েছে, কারণ যেহেতু জাস্ট সকাল হলো, আমরা এখনই বাজার টাজার করতে যাব, তো ঘরটর একটু ঝাড়ফাড় দেওয়া আর কি বাইরেটা, কারণ এখানে তো প্রচুর গাছপালা দেখতেই পাচ্ছেন, তো প্রচুর শুকনো পাতা পড়ে আছে, সেগুলো সকালবেলায় ঝাড় দেওয়া। এই পাতাগুলো দিয়েই কাল আমরা ন্যাড়াপোড়া করেছিলাম, ওই পাতাগুলো ঝাড় দেওয়া এই সমস্ত তো এখন একটু ব্যস্ত রয়েছে। পরে বিমলদার সঙ্গে কথা বলবো, ততক্ষণে দেখি মন্দিরে কি হচ্ছে।
নমো নারায়ণ নমো নমো নারায়ণ নমঃ। ওম নমো নারায়ণ নমঃ। ওম শাসনমন্ত্রস্বামী ঋষি দেবতা আসন উপবেশন বিনিয়োগ তীর্থিত্যাদিকা লোকাদেবতং বিষ্ণাধিকা শঙ্কর ধারায় মামিত্র পবিত্র কুলিতাহম বামে গুরবে নমো দক্ষিণে গণেশা নমো ধীরে নমঃ। পাদন্তা ওম হ্রিং ক্লিং কালিকা ওই নমঃ। গন্ধ ওম হ্রিং ক্লিং কালিকা ওই নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে পঞ্চমুখী গৌরী নারায়ণী নমস্তুতে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমালক্ষ্মী সবসময় নমস্তুতে। বিনাশানাং শক্তিরূপে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং ক্লিং কালিকা ওই নমঃ। এসব ওম ব্যাঘ্রাকৃত বিশ্বভুজং নিখিল ভয়হরং পঞ্চভক্ত ত্রিত্রাং মহাকাল ভৈরবাম শিবায়। ওম সহজগন্ধং মহাকাল ভৈরব শিবায় কালিকা ওই নমঃ। এসব ওম নমঃ মহাকাল ভৈরবায় নমঃ। এসব ওম হ্রিং ক্লিং কালিকা মহাকাল ভৈরবায় নমঃ। শ্রী গণেশ নমঃ। নারায়ণ নিত্যময় সংরতিং চারুচন্দ্রবংশম রত্নাকর্পূর বিশ্ববীজং নিখিল ভয়হরং মহাকাল ভৈরব ওম নমঃ শিবায় নমঃ। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপহরং দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ। গন্ধ নমঃ শিবায় নমঃ। দেবাদিবিষ্ণু ওম হ্রিং নমঃ শিবায় নমঃ। পদাদিবিদং ওম হ্রিং নমঃ শিবায় নমঃ। এষ শৌচগন্ধং ওম হ্রিং ক্লিং কালিকে মহিষাদি পঞ্চদোতগণেভ্যো নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এষ শৌচগন্ধং ওম মিষ্টান্ন নানাবিধ সুপকরং শৌচগন্ধং ওম মিষ্টান্ন লবিদং ওম নমো মিষ্টান্ন লব নমঃ। এষ সুপকরং শৌচগন্ধং ওম নানা দেবতা পূজা পূর্বকং মহাকাল ভৈরব শিবায় দক্ষিণকালী কায় নমঃ। এষ গন্ধং নমঃ। এষ ধূপং নমঃ। এষ দীপং নমঃ। এষ শৌচগন্ধং ওম পুণ্ডরীকাক্ষং ধরে অনেন কর্মসাক্ষিণ ভগবান সুপ্রসন্ন ভব। ওম পানস্ত পানস্ত পানস্তা। নারায়ণী নমস্তুতে। মা করুণাময়ী তারা মুনি সনাতনী মা। জয় ভৈরব মহারাজ। মিষ্টান।
তারাবাই ভবাই নারায়ণ মহাদেব শিব জয় তারা জয় জয় ঠাকুর মা।
এই ছোট ছোট মূর্তিগুলো, এগুলো বাবা ভৈরব।
বাবা ভৈরব। হুম,
আচ্ছা, আর মায়ের মূর্তি এটা মানে কাঠামোটা না?
হ্যাঁ, এটা কাঠামোটা।
আর প্রত্যেকবার এখানেই মূর্তিটা তৈরি হয় আবার কার্তিক মাসে?
এখানে কার্তিক মাসে পুজো হয় বাবা। হুম, যখন কালী পুজো, দেওয়ালি কালী পুজো হয় তখন পুজো হবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম। পুজো দেখা হয়ে গেল, এবারে চলেছি হাটের পথে। গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনাদেরকে গ্রামটা দেখাই। এদিকে এখনো প্রচুর মাটির বাড়ি রয়েছে।
বাবা ভেঙে গেছে দেখো, মাটির রং করা ছিল কি সুন্দর। তোমরা কোথায় যাচ্ছ? বাজারে?
হ্যাঁ, হাটে।
এমা, আমি তো হাল চপ্পল পরেই চলে এসেছি। ওই তো বিক্রি করছি।
হ্যাঁ,
সেই কেটে কেটে বিক্রি।
ছাগল।
হ্যাঁ বাবা, এরকম করে বিক্রি করে নাকি কেউ? ঝুলিয়ে রাখলে তো
আর এই যে এইদিকে মুরগি।
মুরগিগুলো সেই অবস্থা। এগুলো করে দিচ্ছ মানে কিভাবে? এই এই আছে কি রে বাবা, কি বলছে এরা? ছাল পা।
টবে লাগিয়ে দিতে পারতাম। আমার টবে ধুত্র ধুত্র ফুল।
দেখো কত ইট, দেখো
হুম
ভাটা ছিল মনে হয়,
হুম।
না কি এটা
ইটই ভাটাই ছিল, শুধু ইট, দেখছো না? মানে মাটি হয়ে গেছে ইটগুলো।
পড়ে থাকতে থাকতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রং।
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি।
ওই দেখো গরম জলের মধ্যে দিয়ে তারপর ফ্রেশ শাকালুগুলো একদম মাটি শুদ্ধ তুলে নিয়ে এসেছে। এইটাই তো বাজার।
থেকে গ্লাসটা জ্যান্ত তো।
আমার পুরো জ্যান্ত গো, লাফাচ্ছে,
হ্যাঁ, বোয়ালগুলো একদম ফ্রেশ। এই দেখো বোয়াল মাছটা জ্যান্ত, দেখো
নড়ছে এখনো।
হ্যাঁ নড়ছে।
হ্যাঁ দেখো পুরো ফুলকোটা দেখা যাচ্ছে। ওরে বাবা কতখানি এ করছে।
এই মাছটাও খুব বড়।
হ্যাঁ যাও আসছি।
হাট ঘোরা হয়ে গেল, প্রচুর বাজার করা হলো, কাঁচা বাজার, সবজি, ফল, মাছ। মাংসটা আজকে আর নেওয়া হলো না, তার কারণ যেহেতু মাছ নেওয়া হলো, প্রথমে ভাবা হয়েছিল আজকে চিকেন করা হবে, কিন্তু তারপর ডিসিশন চেঞ্জ হলো এখানে এসে, হাটে এসে, যেহেতু আজকে হাট বসেছে তাই একদম ফ্রেশ মাছটা পাওয়া গেল, সেই কারণে চিকেনটা ক্যান্সেল করে আজকে মাছ হবে। আর আগামীকাল যেহেতু হাট থাকবে না, সেহেতু হয়তো এতটা ফ্রেশ মাছ নাও পাওয়া যেতে পারে, তাই আগামীকাল হয়তো চিকেন হবে। যাক, এবার বাড়ির পথে ফেরা যাক। কত ভাট ফুল হয়েছে, ছোট ছোট চারা আছে, ছোট ছোট গাছ আছে।
না না, মরে যাবে, থাকবে না।
দিদির খুব নেওয়ার ইচ্ছে হচ্ছে, কারণ কলকাতার দিকে এখন আর ভাট ফুল দেখাই যায় না, কিন্তু এখান থেকে অত দূর নিয়ে যাওয়াটা পসিবল কিনা বোঝা যাচ্ছে না। দেখো ছোট কোনো গাছ আছে কিনা।
চারা হয় কিনা আমি জানি না এগুলো।
আরে এগুলো তো ছোট গাছই,
বাঁচবে না গো, সেই যেতে যেতে রবিবার থাকবে না ততদিন।
তাহলে পরে তুলো। কি হলো, খুলছে না? ভিতর থেকে খোলো।
হাট ঘোরা হয়ে গেল, ফিরে এলাম আবার। ব্রেকফাস্টের প্রিপারেশনটাও দেখতে হবে এবারে কতদূর কি হলো। এবার কিন্তু বেশ খিদে খিদে পাচ্ছে, অনেকটা হাঁটলাম তো। যাক দেখি গিয়ে কি অ্যারেঞ্জ হলো।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা।
কুচিয়ে দেবো।
হ্যাঁ।
কি রান্না হচ্ছে?
হুম, রান্না তো এখনো শুরু হয়নি, এই যে কাটাকুটি হচ্ছে, এবার তো রান্না হবে তারপরে।
কি রান্না হচ্ছে?
শুধু সিদ্ধ বসিয়ে দিলে চলবে।
আচ্ছা সবই কিন্তু না বাটি আর দিতে পারছি না, সবই পাতে পাতে নিতে হবে।
একদমই তাই, বাটি বাটির কোনো দরকারই নেই।
এটাকে যখন দেওয়া হবে তখন এটাকে পুরো নাড়িয়ে নিতে হবে।
আপনি দিন, করে দিন আপনারটা।
জিনিসটা নিচে আছে, এটা সেদ্ধ করে যে যেরকম এখান থেকে খেতে ইচ্ছে করবে তুলে নেবে।
হ্যাঁ করে দিন। হ্যাঁ না বসো এসো, যারা যারা বসছো।
দারুণ হেলদি জিনিস।
আমরা এখন গ্রামে এসেছি, তাই আমরা ব্রেকফাস্ট করব মুড়ি দিয়ে।
ঘুগনি এটা।
এই দুই উঠো, আগে
দি মুড়ি দি।
অল্প অল্প করে দাও পিউদি, বেশি দিও না।
এত বড় বড় থালাগুলো পড়তেই বাজে লাগছে।
এই খেয়ে নি। হ্যাঁ খেয়ে নি, তারপর
সব মাঝে
হ্যাঁ ঠিক আছে।
আর জল রয়েছে।
আমি থালাতে নেবো না, আমি বাটিতে নেবো। এইটা আমার বাটি রয়েছে, এই বাটি রইলো, এইটা আমার,
ঠিক আছে। কোনটা? আচ্ছা ঠিক আছে, আর লাগবে না, আর অত কিছু লাগবে না।
এইটা আমার বাটি। ওই বাটিতে যে নেবে সে থালা দরকারই হবে না।
বাদ দেবো। আরে সব চলবে, পিকনিক করতে এসছি।
এই সব নিজের মতো।
হ্যাঁ, এ কি তোমার বাড়িতে গেছি?